কি হয়েছে রে শাইলক? শাইলক কি হয়েছে? কি দেখেছিস? ওই জানলার কাছে প্রত্যেক দিনই ও নিজেকে নিজের ছবিটা দেখতে পায় আর ওইভাবে চিৎকার করে। ভাই, ওখানে একটা ভাই, ওখানে একটা ভাই আছে। ভাই দেখ, ভাইকে দেখতে পাচ্ছে আর চিৎকার করছে। কি হয়েছে? কাকে দেখেছিস ওখানে? একটা ভাই আছে, দেখেছো? ও ভাবছে ওখানে ওর একটা ভাই আছে। কি হয়েছে? তুমি নামবে? নামবে? নিচে নামবে? তা আসো, নামিয়ে দিই, আসো। নামো, একা একা নামা শেখো। রোজ তোমাকে কে নামিয়ে দেবে? নামতে শেখো, লাফ দাও। এদিকে এসো, এদিকে আসো, এখান দিয়ে আসো, এখানে এখানে এখানে। ও, তোমার সঙ্গে খেলতে হবে। দেখ, দুজনাই খুব চিন্তিত।